Assalamu Alaikum Friend's, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমার ছোট ছেলে ইউসুফ রিজওয়ান জানির সাথে।
বাবা, এই যে এই যে
আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ। আমাদের অনেক পেশেন্ট আছেন, অনেক বাচ্চা পেশেন্ট আছে যাদের ঘাড় শক্ত হয় না, কোমর শক্ত হয়নি, বা এই ধরনের যে প্রবলেমগুলো আছে, serebral palsi রোগে যেসব বাচ্চারা আক্রান্ত আছেন তাদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ একটি ভিডিও আজকে হতে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমার ছেলের একটি ভিডিও ফেসবুকে আপলোড করেছিলাম, যখন ওর বয়স ছিল চার মাস আঠারো দিন, তখন ও সাপোর্টে বসছিল। তো আজকে ওর বয়স পাঁচ মাস দশ দিন, তো এখন ও সাপোর্ট ছাড়া বসার চেষ্টা করছে। তো ছয় মাস যখন পূর্ণ হয়ে যাবে তখন ইনশাল্লাহ ও সাপোর্ট ছাড়াই বসবে। আমাদের অনেক পেশেন্ট আছেন যারা বুঝতে পারেন না যে তার বাচ্চার ঘাড় কতদিনে শক্ত হবে, স্বাভাবিক আসলে স্বাভাবিক কতদিনে শক্ত হয় বা কোমর শক্ত হয়। অনেকে আছেন যারা আমাদের কাছে আসেন, তারা বলেন যে ডক্টর বলেছেন যে এর গ্রোথ স্লো, একটু দেরিতে ওর হচ্ছে ঘাড় শক্ত বা বসার বসতে পারবে। তো আমি আপনাদেরকে আজকে কিছু ইনফরমেশন দিব। সেটা হচ্ছে বাচ্চার যখন তিন মাস পূর্ণ হবে, দুই একদিন বাদ থাকবে মানে বাকি আছে, তখন ওর কিন্তু ঘাড় উঁচু করা শুরু করবে, খাড়া করা শুরু করবে, মানে মোটামুটি শক্ত হয়ে আসবে। আর হ্যাঁ, এটা অনেক অনেক ভারী বাবা, তুমি এটা নিতে পারবে না।
ভারী, অনেক ভারী, একটু সরাই দাও।
তো যখন তিন মাস পূর্ণ হয়ে যাবে, পাঁচ মাসের মধ্যে আলটিমেটলি ওর ঘাড় শক্ত হয়ে যাবে, পাঁচ মাসের মধ্যেই। আমার বাবুর এখন চলছে আজকে আলহামদুলিল্লাহ পাঁচ মাস আঠারো দিন, না সরি পাঁচ মাস দশ দিন, পাঁচ মাস দশ দিন চলছে। তো এর মধ্যে ও মানে মোটামুটি সাপোর্ট দেয়া লাগছে, তারপরেও একা একা বসার চেষ্টা করছে, মানে সাপোর্ট নিতে চাচ্ছে না। এটা অনেক ভারী বাবা। তো ছয় মাসের মধ্যে মোটামুটি ঘাড় শক্ত হয়ে যাবে এবং পাঁচ মাসের মধ্যে ও বসার চেষ্টা করবে। পাঁচ মাস যখন পূর্ণ হয়ে যাবে ও বসার চেষ্টা করবে, সাপোর্টে বসবে। ছয় মাস পূর্ণ হতে হতে মোটামুটি ও বসতে পারবে। আর তারপরে ছয়, এখন কিন্তু ও উপর হয়ে আগানোর চেষ্টা করে কিন্তু পারে না, হ্যাঁ ওঠারও চেষ্টা করে, মানে অনেকখানি ওঠার চেষ্টা করে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
উঠারও চেষ্টা করে, একটু বুকটা উঠায় স্টেপ বাই স্টেপ সব যাবে, যাতে আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে।
হুম, তো মানে অনেকেই বলেন যে মানে এটা বুঝতে বুঝতে অনেক সময় পাস হয়ে যায়, বাচ্চার দশ মাস এগারো মাস হয়ে যায়, বা অনেক বাচ্চা আসে আমাদের কাছে যার বিশ মাস তেইশ মাস বয়সও থাকে, তো ওরা ঘাড় শক্ত হয়নি, কোমর শক্ত হয়নি, নিজের পায়ে ভর দিতে পারে না। হ্যাঁ, তো আমরা যখন ভিডিও কলে বাচ্চাকে দেখি বা আমাদের চেম্বারে বাচ্চারা আসে, দেখি যে পায়ে ভর দিচ্ছে না, কোমরে শক্তি নাই।
তো আপনাদের এই জিনিসগুলো খেয়াল করবেন যে বাচ্চার নির্দিষ্ট সময়ে কিন্তু সবকিছু হবে। তিন মাসের পর থেকে ওর তিন মাসের পর থেকে ওর ঘাড় শক্ত হয়ে যাবে, আর ছয় মাসের মধ্যেও বসার চেষ্টা করবে এবং হামাগুড়ি দেওয়ার চেষ্টা করবে। যখনই এর ব্যতিক্রম আপনারা দেখবেন যে ছয় মাসের মধ্যে হামাগুড়ি দিচ্ছে না বা উপর হয়ে আগানোর চেষ্টা করছে না, একা একা কাত হচ্ছে না, চিত হচ্ছে না, টামি টাইম যে সময়টা থাকে, হ্যাঁ, এইগুলো আপনারা খুব ভালো করে খেয়াল করবেন।
নাও খেলো বাবা।
বাচ্চারা এই সময়টা খুব সেন্সিটিভ, এই সময়টা পার হয়ে গেলে কিন্তু ওর লাইফের অনেক মানে গোল্ডেন টাইমটা পার হয়ে যাবে। তো এই সময়টা আপনারা খুব ভালো করে খেয়াল করবেন। আর যখনই এর ব্যতিক্রম দেখবেন যে ঘাড় শক্ত হচ্ছে না, তিন মাসের পর থেকে কিন্তু ঘাড় শক্ত হওয়া শুরু হয়ে যাবে। যখন হচ্ছে না তখন কিন্তু অবশ্যই আপনারা এটা গুরুত্ব সহকারে দেখবেন এবং কোনো ডক্টরের সাথে কনসাল্ট করবেন যে কি ব্যাপার, এখনো ঘাড় কেন শক্ত হচ্ছে না। আমাদের এই ধরনের অসংখ্য পেশেন্ট আছে যারা আমাদের ট্রিটমেন্ট চলছে যাদের, এবং অনেকে সুস্থ জীবনযাপন করছে আল্লাহর রহমতে আমাদের ট্রিটমেন্টে। তো আমার আমি চেষ্টা করব যে আমার বাচ্চার সবকিছু আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনারা একটু সচেতন হন, বোঝার চেষ্টা করেন যে বাচ্চাদের কোন সময় আসলে কোনটা কি হয়।
বাচ্চাদের বাচ্চাদের লুকিং, তাকানো তাকানো, তারপরে আপনার আপনার এই যে এই যে তাকিয়েছে, আবার হাসি, আবার হাসি দিচ্ছে কেমন বাবা, হাসিটা আপনার ওর রিয়াকশন।
হ্যাঁ, আই কন্ট্যাক্ট ঠিকঠাক হচ্ছে কিনা, এই যে হ্যাঁ, আই কন্ট্যাক্ট, I কন্ট্যাক্টটা অবশ্যই খুব ভালো করে খেয়াল করবেন, চোখের দুইটা মণি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এই বাচ্চাদের কিন্তু চোখের অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকে না, আই কন্ট্যাক্ট করতে পারে না, বা ডাকলে যে সাড়া দেয়াটা কোন দিক থেকে ডাকছে বাবা মা চিনতে পারছে না, এই বিষয়গুলো খুব বেশি থাকে।
বাবা এই দেখো বাবা রিজওয়ান, রিজওয়ান এই যে।
হ্যাঁ, আমরা দেখে থাকি সব সময়, এই বিষয়গুলো খেয়াল করবেন। এখন খেলায় মগ্ন সে, এখন খেলায় মগ্ন। হ্যাঁ, এই বিষয়গুলো।
আর প্রতিটা বিষয় নোটিস করতে হবে, কারণ হাসছে হাসছে কেমন করে,
এবং এখন কিন্তু ও হচ্ছে অনেক কিছু বলার চেষ্টা করে। হ্যাঁ, কোনো কোনো সময় মা বলে ফেলছে এবং অনেক কিছু বলার চেষ্টা করে। তো যখন কিছু বলার চেষ্টা করবে না বা নিশ্চুপ থাকছে, এটাও কিন্তু আপনারা নোটিস করবেন, সবকিছু নোটিস করবেন। আরেকটা জিনিস আমি দেখাই, যেটা নিজের পায়ে ভর দেয়া।
আবার
হ্যাঁ, এই যে,
হাসিটা যখন দিবে দেখবেন সে হাসিটার ভিতরে সাউন্ড কতটুকু আছে, কারণ শব্দটা জরুরি।
হ্যাঁ
শব্দ যদি আপনার সমস্যা মনে হয় কোনো কোনো সময় সাইলেন্টলি মিষ্টি, আপনার হাসিটার সফটনেস সব কিছুই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো কোনো সময় শব্দ করে হাসবে, হ্যাঁ, খুব জোরে হেসে, হ্যাঁ, এই যে, এই যে নিজের পায়ে ভর দিচ্ছে। হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করবেন আপনারা।
পাটা একদম ঠিকঠাক রাখছে,
হ্যাঁ, ঠিক মতো পা রাখছে কিনা, ভর দিচ্ছে কিনা, হ্যাঁ, এই যে বিষয়গুলো, এই বিষয়
দুই পায়ে সমান্তরালভাবে রাখছে, অনেকে তুলে রাখে ওইটা। এই এই যে এই যে
ও কিন্তু কোমরে একদম সম্পূর্ণ ভর দিয়ে আছে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে এই পর্যন্ত, এবং আমরা আমাদের।
রাফসান, রিজওয়ান, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আরও ভিডিও যাবে।